নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। কথামৃত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি আজ। ভালোবাসা কি? ভক্তি দিয়ে সব পাওয়া যায়। তাকে ভালোবাসলে আর কোনো কিছুরই অভাব থাকে না। ভগবতীর কাছে কার্তিক গণেশ বসেছিল। ভগবতী বললেন, যে আগে ব্রহ্মাণ্ড ঘুরে আসতে পারবে তাকে আমার মণিময় রত্নমালা পাঠিয়ে দেব। কার্তিক শোনা মাত্র ময়ূর চড়ে বেরিয়ে গেল, আর গণেশ ধীরে ধীরে ভগবতীকে প্রদক্ষিণ করে প্রণাম করলেন। মা ভগবতী ওর গলায় হারটি পরিয়ে দিলেন। কার্তিক ফিরে এসে দেখল দাদা গণেশ মালা পরে বসে আছে মায়ের পাশে। গণেশ জানে মায়ের ভেতরেই ব্রহ্মাণ্ড। আমি কেঁদে কেঁদে মাকে বলেছিলাম, মা আমাকে জানিয়ে দাও মা, বেদ বেদান্তে কি আছে, পুরাণতন্ত্রে কি আছে? তিনি একে একে সব জানিয়েছেন, কত কি দেখিয়েছেন। একদিন দেখালেন চতুর্দিকে শিব আর শক্তি, শিব শক্তির রমণ, মানুষ জীবজন্তু তরুলতা সকলের ভিতর সেই শিব আর শক্তি, পুরুষ আর প্রকৃতি। আর একদিন দেখালেন নৃমুণ্ড স্তূপাকার পর্বতমালা, আর কিছুই নেই, তার মধ্যে আমি একা বসে। আর একবার দেখালেন মহাসমুদ্রে আমি লবণ পুত্তলিকা হয়ে মাপতে যাচ্ছি। গুরুর কৃপায় পাথর হয়ে গেলাম। দেখলাম জাহাজ একখানা, অমনি উঠে পড়লাম তাতে। গুরু কর্ণধার সচ্চিদানন্দ গুরুকে রোজ সকালে ডাকো, ডাকার মতো করে ডাকো। সচ্চিদানন্দই ওই গুরু, আসল গুরু। তার জন্য কাঁদো, তাকে ভালোবাসো ভক্তি ভরে, শ্রদ্ধায় ডেকে ডেকে চোখের জল ফেলতে পারলে তিনি অবশ্য অবশ্যই সাড়া দেবেন। যেন বিচার করে কি বুঝবে? যখন তিনি বুঝিয়ে দেবেন তখন বোঝার আর কিছুই বাকি থাকবে না। তিনি দেখিয়ে শুনিয়ে সব বুঝিয়ে দেন, তখন কোনো কিছুর অভাব থাকে না, তখন সব পাওয়া হয়ে যায়। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।